বিপর্যয়ের কারণে Sylhet Strikers অল্প রানের মধ্যেই তারা অল আউট হয়ে গিয়েছিল এবং যে কারণে কিন্তু তাও বলতে হবে যে 126 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিং করতে নেমে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মতো এরকম বিধ্বংসী ব্যাটিং লাইন আপের খুবই সেখানে একেবারে নাকানি চুবানি খেতে হয়েছে। শেষ পর্যন্ত আমরা লক্ষ্য করেছিলাম 6টি উইকেটের পতন কিন্তু সেই ম্যাচেও ঘটেছিল। স্বীকৃত যে ছজন ব্যাটার ছিল তারা সবাই কিন্তু সেই ম্যাচটিতে আউট হয়েছিলেন এবং শেষ মুহূর্তে এসে তারা জয়লাভ করেছেন। যাই হোক, কথা যখন বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, দশম ওভারের খেলা কিন্তু শেষ হয়ে গেছে এবং দশম ওভারের শেষ বলে দুটি রান এসেছে। এই দুটি রান এসেছে তৌহিদ।
11তম ওভারের খেলা শুরু হয়ে গেছে এবং 11তম ওভারের প্রথম বল করলেন Dasun Shanaka. প্রথম বল করেছেন এবং প্রথম বল থেকে মাশরাফি বিন মুর্তজার ব্যাট থেকে দুটি রান কিন্তু চলে এসেছে। খেলার চেষ্টা ছিল, বল চলে গেল একেবারে ডিপ থার্ড ম্যান অঞ্চলে, সেখান থেকে ফিল্ডার কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে দুটি রানের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ বাড়ল এই মুহূর্তে 81, 2 উইকেটের বিনিময়ে 10 ওভারের খেলা শেষে। দুই ব্যাটার দলীয় সংগ্রহ বাড়ল এই মুহূর্তে 81, 2 উইকেটের বিনিময়ে 10 ওভারের খেলা শেষে। এই হারে যদি রান হয় তাহলে কিন্তু সিলেট স্ট্রাইকার্সের রান সুপ্রিয় বন্ধুরা 161 হবে। ওভারথ্রো থেকে একটি রান এসেছে। ওভারথ্রো আমরা লক্ষ্য করলাম যে আসলে কিন্তু প্রথমে রানটি নেওয়ার প্রচেষ্টা থাকলেও পরবর্তীতে কিন্তু মাশরাফি নিষেধ করেছিলেন, পরবর্তীতে ওভারথ্রো করলেন এবং বলটি যখনই চলে গেল স্টাম্পের পাশ ঘেঁষে তখনই মাশরাফি বিন মুর্তজা বললেন যে রান নেওয়ার জন্য, এবং পরবর্তীতে আমরা কল থেকে দেখলাম যে অতিরিক্ত একটি রান কিন্তু যুক্ত হয়ে গেল। এবং সুপ্রিয় বন্ধুরা, একথা যখন বলছিলাম ততক্ষণে কিন্তু আরও একটি বাউন্ডারি চলে এসেছে এবং সেই সাথে সাথে কিন্তু দলীয় সংগ্রহ এই মুহূর্তে বেড়ে দাঁড়িয়েছে 88, 2 উইকেটের বিনিময়ে। ওভারের পঞ্চম বল করবেন Dasun Shanaka Zakir Hasan এর জন্য। Zakir Hasan তিনি রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে। সুপ্রিয় বন্ধুরা, 8 রানে রয়েছেন 4 বল থেকে এবং একেবারে কিন্তু খুনে মেজাজে যেটি আমরা বলে থাকি ঠিক সেই অগ্নিমূর্তি কিন্তু এই মুহূর্তে রয়েছেন Zakir Hasan. বল করছেন Dasun Shanaka, ওভারের পঞ্চম বল করবেন এই মুহূর্তে Zakir Hasan এর জন্য। দেখা যাক, Zakir Hasan ব্যাটিং করার জন্য প্রস্তুত। 8 রানে রয়েছেন 4 বল থেকে, দুটি বাউন্ডারি আমরা লক্ষ্য করেছিলাম Zakir Hasan এর ব্যাট থেকে। এবং এখানে কিন্তু সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ এই মুহূর্তে 88, 2 উইকেটের বিনিময়ে 10 ওভার 4 বলের খেলা শেষে। ওভারের পঞ্চম বল করলেন Zakir Hasan এর জন্য Dasun Shanaka. এবারে কিন্তু বল চলে গেল গালি অঞ্চলে, সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে 1 রানের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ বাড়ল আরও একটু 89, 2 উইকেটের বিনিময়ে 11 ওভারের খেলা শেষে। ওভারের শেষ বল করবেন এই মুহূর্তে মাশরাফি বিন মুর্তজার জন্য Dasun Shanaka. দেখা যাক, বল করলেন, তবে একেবারে কিন্তু ইয়র্কার ধরনের বল, স্লো অ্যান্ড ইয়র্কার ছিল। মাশরাফি এ যাত্রায় পরাস্ত হলেন, কিছু করার নেই, বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে, ডট বল, এ বল থেকে রান নেওয়ার সুযোগ নেই। এরই সাথে 11তম ওভারের খেলা শেষ হয়েছে। 11তম ওভারের খেলা শেষে 89, 2 উইকেটের বিনিময়ে সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ।
ডিজে ব্রাভো এসেছেন তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এবং দ্বিতীয় ওভারের প্রথম বলটি করলেন। প্রথম বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই। Zakir Hasan তিনি কিন্তু এই বলটি কিন্তু ডট করলেন। এই বল থেকে আসলে ব্যাটে বলে করতে পারেননি, বল চলে গেল তাকে ফাঁকি দিয়ে উইকেট কিপারের গ্লাভসে। আরও একটি ডট বল ডিজে ব্রাভো তিনি কিন্তু আদায় করে নিলেন। আমরা গত ম্যাচে দেখেছিলাম যে রংপুর রাইডার্সের জয় নায়ক ছিলেন কিন্তু এই ডিজে ব্রাভো, তিনি কিন্তু ওয়াইডিশ ডেলিভারি করেছিলেন এবং পরবর্তীতে কিন্তু আমরা আজকে কিন্তু এবং প্রথম বলটি যেটি প্রথমে আম্পায়ার কল করেছিলেন যে রাইট বল, এবং সেখানে কিন্তু মাশরাফি বিন মুর্তজা তিনি কিছুটা আবেদন, তিনি দুই হাত প্রসারিত করে জানালেন যে এটি তো ওয়াইড হয়, তিনি আম্পায়ারের কাছেই দাঁড়ানো ছিলেন এবং পরবর্তীতে কিন্তু আম্পায়ার বলটিকে কিন্তু ওয়াইড কল করলেন রিভিউর মাধ্যমে। যাই হোক, অতিরিক্ত সূত্রে কিন্তু সেই বল থেকে একটি রান এসেছে এবং লিগ্যাল ডেলিভারি যেটি করলেন Dwayne Bravo, সেই বলটি কিন্তু Zakir Hasan এর জন্য, বলটি চলে গেল এক্সট্রা কাভার অঞ্চলে, সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে 2 রানের জন্য জায়গা বদল করে ফেললেন কিন্তু দ্রুততার সাথে দুই ব্যাটার। দলীয় সংগ্রহ এই মুহূর্তে 92, 2 উইকেটের বিনিময়ে 11 ওভার 1 বলের খেলা শেষে। ওভারের দ্বিতীয় বলটি করবেন Dwayne Bravo Zakir Hasan এর জন্য। Zakir Hasan ভালোই ব্যাটিং করছেন এখনো পর্যন্ত, 11 রানে রয়েছেন 6 বল থেকে। একটি ভালো ক্যামিও যদি খেলে দিতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু দলের মোটামুটি ভালো একটি স্কোর যুক্ত হয়ে যাবে স্কোর বোর্ডে নিঃসন্দেহে। বল করলেন, ওভারের দ্বিতীয় বল ছিল Zakir Hasan এর জন্য। Zakir Hasan তিনি কিন্তু ঘুরিয়েছেন লেগ সাইডের দিকে, বল চলে গেল স্কোয়ার লেগের দিকে, সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে একটি রান হয়ে যাবে, একটি রান সহজভাবে একটি রান হয়ে গেল এবং দলীয় সংগ্রহ বাড়লো আরও একটু 93, 2 উইকেটের বিনিময়ে 11 ওভার 2 বলের খেলা শেষে। খেলা চলছে এই মুহূর্তে সুপ্রিয় বন্ধুরা, দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ, যেটি মাঠে একেবারেই দর্শক তিল ধারণের ঠাঁই নেই। দর্শকে কিন্তু পরিপূর্ণ সম্পূর্ণ বিপিএল এর সেরা ম্যাচ বলতে হবে দর্শকের জন্য। দর্শকের দিক থেকে আমরা গত ম্যাচেও দেখেছিলাম যে মোটামুটি দেখার মতো দর্শক কিন্তু ছিল গত ম্যাচেও, এবং কোয়ালিফায়ার এলিমিনেটরের যে দুটি ম্যাচ শেষ হয়েছে, দুটি ম্যাচে আমরা মোটামুটি জাঁকজমকপূর্ণ ম্যাচ আমরা লক্ষ্য করেছি দর্শকদের দিক থেকে, দর্শকের দিক বিবেচনা করলে। যাই হোক, ওভারের তৃতীয় বল হয়ে গেল ডোয়াইন ব্রাভোর কাছ থেকে মাশরাফি বিন মুর্তজার জন্য। মাশরাফি তিনি বলটিকে একেবারে পায়ের গোড়ালিতে বল ছিল, তিনি কাট করেছিলেন লেগ সাইডের দিকে, সেখান থেকে বল চলে গেল শর্ট কাভারের দিকে, সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে বল চলে গেল। বল যতক্ষণে কুড়িয়ে ফেরত পাঠালেন ততক্ষণে এক রান কিন্তু চলে আসলো। দুই ব্যাটার কিন্তু দ্রুততার সাথে এক রান নিয়ে নিলেন। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 94, 2 উইকেটের বিনিময়ে 11 ওভার 3 বলের খেলা শেষে।
এক্ষেত্রে সুপ্রিয় বন্ধুরা, কিছুটা আসলেই ইন্টারনেট প্রবলেমের কারণে আমরা কিছুটা সমস্যার সম্মুখীন হচ্ছি মাঝে মাঝে। যাই হোক, ওভারের চতুর্থ বল হয়ে গেল Zakir Hasan এর জন্য। Zakir Hasan বলটিকে লং অনের দিকে খেলেছিলেন, যেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে এক রানের জন্য জায়গা বদল হলো। তবে বড় শট ছিল এবং বাউন্ডারিতে যদি ফিল্ডার না থাকতেন, লং অনে সরাসরি ফিল্ডার থাকার কারণে এই বল থেকে একটির বেশি রান হলো না। বিগ শট পরে সিঙ্গেল। এবং ওভারের পঞ্চম বলটি করবেন এই মুহূর্তে Dwayne Bravo মাশরাফি বিন মুর্তজার জন্য। বল করলেন মাশরাফি, তিনি কিন্তু ঘুরিয়েছেন বল, তবে ব্যাটে বলে ঠিক ভালো করতে পারেনি, ব্যাটের উপরের কানে লেগেছিল বল, বল চলে গেল ডিপ থার্ড ম্যানের দিকে, সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে একটি রান নিঃসন্দেহে নিয়ে নেবেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ বাড়ল সেই সাথে সাথে 96, 2 উইকেটের বিনিময়ে 11 ওভার 5 বলের খেলা শেষে 12তম ওভারের খেলা চলছে সুপ্রিয় বন্ধুরা এই মুহূর্তে এবং।